পার্সোনালি ভাবে কথা বলে নেব, ঠিক আছে? আর আমি জানি এটা মন খারাপ হওয়ার কথা, আপনি সারা বছর প্রত্যেকের লাইভে আপনি যাচ্ছেন, প্রত্যেকের লাইভে। স্বপন মহন্ত ভাইকে আমরা যারা ডাকি আমাদের ডাকে সে সাড়া দেয়, অথচ আমরা যদি আজকে একটা দিন আসছে তার ডাকে যদি
তো লাইফটা একবারে মানে অতিক্রম হয়ে গেছে। আর মেটা থেকে সাজেস্ট যে লাইভ বেশিক্ষণ না থাকাটাই ভালো, ঠিক আছে? 40 থেকে 50 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট, এর বেশি লাইভ, এর ভিতরে যত অডিয়েন্স আছে এর ভিতরেই যুক্ত করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে সোহেল ভাই, কমেন্ট কত হয়েছে?
আচ্ছা যাই হোক, কমেন্ট
আমি
আপনার কমেন্ট মোটামুটি ভালোই হয়েছে, ঠিক আছে?
এখান থেকে দেখতে পাচ্ছি না দাদা।
ঠিক আছে, ভালো থাকবেন।
আর স্বপন মহন্ত ভাই, আমি একটা কথা বলি, আমি লাইভে প্রবেশ করতেছি, আমার লাইভে আমাকে মেসেজ করতেছে সবাই, আজকে লাইভে যাওয়ার কথা ছিল, আমার লাইভটা কেটে গেছে, আমি নিজেই কেটে দিছি আপনার লাইভে প্রবেশ করার জন্য। আমার লাইভে যুক্ত হয়ে যান, আপনার যত ইয়ে আছে আমার লাইভে যুক্ত হয়ে যান, আমার পরিবার থেকে আপনাকে পিন দিচ্ছি।
এই তবে স্বপন মহন্ত ভাই আজকে একটা কষ্ট পাইছেন ভাই, প্লিজ ভাই কষ্ট পাইছেন সেটা আমি বুঝতে পারছি, কিন্তু তারপরেও আমি বলবো সেটা আমি আপনার সাথে পরবর্তীতে কথা বলে নিব, এভাবে এটা ঠিক না। যদি আমরা আজকে থাকতে পারতাম ভাইয়ের লাইফটা মোটামুটি একটু জমাই দিতে পারতাম।
জমা দিতাম মানে ফাটা দিতাম ভাই, ফাটা দিতাম লাইভ।
অনেককে ভাই মেনশন করছি ভাই, বন্ধু আমি অনেককে মেনশন, কিন্তু আমি কাউকে মানে দেখতে পাচ্ছি না যে একটা লোক মেনশনে আসছে। আমার এটা আমার কাছে নিজের কাছে খুবই একটা প্রথম আজকে এই লাইভে মেনশন করার পর থেকে যে কেউ আসে নাই, এটা আমার জীবনে প্রথম হলো।
মানে বন্ধু বন্ধু মন খারাপ করেন না বন্ধু, মন খারাপ করেন না। একটা হচ্ছে কি ধৈর্য, ধৈর্যের ফল আস্তে আস্তে হয়, ধীরেতে হয়, ঠিক আছে? যখন পছন্দ করতে থাকবে আপনার লাইভে অবশ্যই অংশগ্রহণ করবে।
এটাই এটাই।
শিল্পী দিদি ভাই আসলো,
হ্যাঁ, অপর্ণা দিদিভাই আসছিল, তারপরে মমিতা দিদিভাই আসছিল, তারপরে শিল্পী গাইসা তিন চারটা মহিলাকে কমেন্টস করে তারপর আবার চলে গেছে।
লাইভে দেখা যাচ্ছে স্বপন মহন্তরের দেখা যাচ্ছে। হ্যাঁ মহন্ত ভাই, মহন্ত ভাই, আমি লাইভে প্রবেশ করতেছি, আমার লাইভে যদি সময় থাকে প্রবেশ করতে পারেন।
সমস্যা নেই ভাই।
আমি এখন লাইভে ঢুকবো, কারণ আমাকে আপডেট দিচ্ছে সবাই লাইভে ঢোকার জন্য, আমার লাইভটাতে এসে দেখেন।
ওকে ওকে
ঠিক আছে, আমি আপনার লাইভে যাচ্ছি আর সোহেল ভাইকে আমি মেনশন করে দিচ্ছি, লাইভটা শেয়ার করে দেবো। সোহেল ভাই ঢুকিয়েন।
আচ্ছা ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ওকে ওকে।
ঠিক আছে, আবার।
অবসরে গান।
হ্যাঁ, তোমরা কেউ বলেও না খাওয়ার কথা, তার মন খালি খাতির তো মানে
মারছে। ওই আমি খাইছি, আমি খাইছি, শোনো তো, এই একবার খাইছি।
সাবস্ক্রাইব অনই আছে, গো লাইভ করো, রিপোর্ট দিচ্ছেন কে? রিপোর্টে যাচ্ছেন কে? সবই তো ঠিক আছে চ্যাংরা, তুমি কি করতেছেন? সবই ঠিক আছে, যেভাবে করতেছো ওইভাবেই করতে থাকেন।
ও তোমার ইয়াটা দেওয়া যাবে।
লোকেশন নারায়ণগঞ্জ। রেডি গো। নাই গো বারান কে?
আরো একবারে কমাই না, যে কথা তুমি পাইছেন জানো, কিছু খালি কন্ট্রোল একবারে কমাই তো যারা তোমার ওটা তো তোমার হচ্ছে কয়েকজন দিয়ে কমাই।
না না।
কি করছে এখন দেওয়া আছে না।
আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। আমি কিছুক্ষণ আগে লাইভে গেছিলাম, লাইভটা বন্ধ করছি কিসের জন্য? কারণ আমার এক বন্ধুর লাইভে গেছিলাম, আমার এক বন্ধুকে কথা দিয়েছিলাম যে তার লাইভে যুক্ত হবো। না, তার লাইভে যুক্ত হয়ে গেছিলাম, তার লাইভ থেকেই মাত্র আমরা লাইভে প্রবেশ করলাম। সবাই যুক্ত হয়ে যায় লাইভে, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। ও হালকা আছে, হালকাই তো।
হ্যাঁ, মহন্ত ভাই লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। যারা মেসেজ করতেছিলেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি। আমি লাইভটা কেটে দিছিলাম এর আগে, আমি ঢাকা থেকে আসছি, ঢাকা থেকে এসে লাইভে যুক্ত হয়েছি। যুক্ত হওয়ার পরে আমার এক বন্ধুর লাইভ ছিল, স্বপন মহন্ত, তার লাইভ থেকে এই মাত্র রিটার্ন ব্যাক করলাম, কারণ আমার লাইভটা শিডিউল দেয়নি। শিডিউল না দেওয়ার কারণে লাইভটা কেটে দিয়ে আমার বন্ধুর লাইভে যুক্ত হয়েছিলাম, আমার বন্ধুকে কথা দিয়েছিলাম, এই জন্য।
একটা গান কর। এই জায়গা ইউটিউবে 15 জন আছে, কোন নাকি একটা গান
সবাই লাইভে যুক্ত হয়ে যায়।
ইউটিউবে তো আর
প্রেমহীন পৃথিবী মিথ্যে হয়ে যায়, চাই না বাঁচতে আমি না পেলে তোমায়। কেন প্রেম হারিয়ে যায়, থাকি শুধু দুঃখ স্মৃতির পাতায়। কেন মন ভেঙে যায়, আঘাতে আঘাতে শুধু বেদনায়। প্রেমহীন পৃথিবী মিথ্যে হয়ে যায়, চাই না বাঁচতে আমি না পেলে তোমায়। সবাই লাইভে যুক্ত হয়ে যায়। যারা মেসেজ করতেছিলেন অনার আমার বন্ধুর লাইভটা কেটে দিয়ে আবার লাইভে যুক্ত হয়েছি, তাহলে তো আমার কোনো মানে ছিল না। আপনারা মেসেজ করতেছেন বারবার লাইভে আসেন ভাইয়া, লাইভে আসেন ভাইয়া, এখন লাইভে আসছি, কাউকে লাইভে পাচ্ছি না। সবাই লাইভে যুক্ত হয়ে যায়। নাইম হোসেন লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ ছোট ভাই। আর লাইভ শেয়ার দাও নাইম।
ইউটিউবে যারা আছে তারা।
পুরনো কথা মনে পড়ে বারবার, আসুনি ফিরে তুমি জীবনে আমার। ভুলে গেছো সব কিছু অনুশোচনা, শুধরে নেব ভুল ভালোবাসায়। পুরনো কথা মনে পড়ে বারবার, শুনি ফিরে তুমি জীবনে আমার।
ভুলে যাব সব কিছু অনুশোচনা, শুধরে নেব ভুল ভালোবাসায়। প্রেমহীন পৃথিবী মিথ্যে হয়ে যায়, চাই না বাঁচতে আমি না পেলে তোমায়। কেন প্রেম হারিয়ে যায়, থাকে শুধু দুঃখ স্মৃতির পাতায়। কেন মন ভেঙে যায়, আগাতে আগাতে শুধু বেদনায়। প্রেমহীন পৃথিবী মিথ্যে হয়ে যায়, চাই না বাঁচতে আমি না পেলে তোমায়। ঠিক আছে, সবাই লাইভে যুক্ত হয়েছে। ইউটিউবে আমার যুক্ত আছে সবাই, কিন্তু আমার ফেসবুক লাইভে কেউ যুক্ত নাই। রবিন গুড, অসংখ্য ধন্যবাদ বন্ধু। একেলা মুই অবলা নারী, পায়েতে শাসনের বেরি, কেমন করে বলে আমার বন্ধু রে, তোমাকে দেখে মন দুগু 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 করে। বন্ধু যুক্ত হয়েছে, ধন্যবাদ। চ্যাংরা বন্ধু আরে, তোমাকে দেখে মন দুগু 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 করে। সবাই লাইভে যুক্ত হয়ে যায়, গান বলবো আজকে, বলছি তো। আমার লাইভ কেটে আমার বন্ধুর লাইভে গেছিলাম।
আপনার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
আচ্ছা, যারা ইউটিউবে যুক্ত আছেন, আমার ইউটিউবে যারা যুক্ত আছেন, তারা কি আমার কথাগুলো শুনতে পারতেছেন? তারা আমাকে কমেন্ট করে জানান। আমার ইউটিউবেও যুক্ত আছি আমি, আমার ইউটিউব চ্যানেল যেটা আছে, তারা কি আমাকে শুনতে পাচ্ছেন? যারাই যুক্ত আছেন, দেখতেছি অনেক কয়জনই যুক্ত, 17 জন যুক্ত আছেন। আমার কথা ধন্যবাদ লাইভে আসার জন্য, অনেকগুলো অলরেডি কমেন্ট করে ফেলছেন। যা ছিল দেবা দিয়েছি আমি তোমায় উজাড় করে, রাখুনি আমায় তুমি বুকে ধরে। প্রেমে কষ্ট থাকে শুধু জানলাম, কি আছে দেবা দিয়েছি আমি তোমায় উজাড় করে, রাখুনি আমায় তুমি বুকে ধরে। প্রেমে কষ্ট থাকে শুধু জানলাম, না থাকলে অধিকার কি বলো থাকে আর, না থাকলে অধিকার কি বলো থাকে আর। দিলে না তুমি এই হৃদয়ের দাম। কাঁদলাম আমি কাঁদলাম, দুঃখটা বুকে বাঁধলাম। না থাকলে অধিকার কি বলো থাকে তার, না থাকলে অধিকার কি বলো থাকে আর, দিলে না তুমি এই হৃদয়ের দাম। কাঁদলাম আমি কাঁদলাম, দুঃখটা বুকে বাঁধলাম। যা ছিল দেওয়া দিয়েছি আমি তোমায় উজাড় করে, রাখুনি আমায় তুমি বুকে ধরে। প্রেমে কষ্ট থাকে শুধু জানলাম, যা ছিল দেওয়া দিয়েছি আমি তোমায় উজাড় করে, রাখুনি আমায় তুমি বুকে ধরে। প্রেমে কষ্ট থাকে শুধু জানলাম, না থাকলে অধিকার কি বলো থাকে তার, দিলে না তুমি এই হৃদয়ের দাম। কাঁদলাম আমি কাঁদলাম, দুঃখটা বুকে বাঁধলাম। না থাকলে অধিকার কি বলো থাকে তার, না থাকলে অধিকার কি বলো থাকে তার, দিলে না তুমি এই হৃদয়ের দাম। কাঁদলাম আমি কাঁদলাম, দুঃখটা বুকে বাঁধলাম। স্বপন মহন্ত ভাই অনেক কমেন্ট করার জন্য ধন্যবাদ। যাদের যাদের মেনশন করে দিয়েছে যুক্ত হয়ে যায়। আমার বন্ধু স্বপন মহন্ত, তাকেও পেজটিতে ফলো দিয়ে যাবেন। আর স্বপন মহন্ত পরিবার থেকে মনে হয় দু একজন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমার পরিবার থেকে একটা খোঁচা মারা হয়েছে। আমি লাইভে যখন ছিলাম তখন লাইভে ছিল, এখন লাইভে আসছি, আমাকে মেসেজ করতেছিল। আমার বন্ধুর একটা লাইভে ছিলাম আমি, অনেক গুরুত্বপূর্ণ একটা লাইভে ছিলাম, আমার একটা বন্ধু। আমার বন্ধুর লাইভটা কেটে দিয়ে আমার এই লাইভটাতে জয়েন হয়েছে, আমার নিজের লাইফে। এটা কোনো মানেই আসে না। আমি আমার বন্ধুর লাইফটা চালাইতেছিলাম, অনেক সুন্দর চলতেছিল। আমাকে মেসেজ করতেছিল অনার বলতে, আপনি লাইভে আসেন, লাইভে আসেন, লাইভে আসেন, লাইভে আসেন। ভাই আমি একটা কথা বলতে চাই, একটা লাইভে যখন যুক্ত হব তখন কেউ প্যারা দিবেন না, কারণ আমার লাইভের একটা টাইম টেবল আছে।
সেই টাইমে আমি লাইভে যুক্ত হয়ে যাই। সে আমার বন্ধুর লাইভ থেকে অনেক মন খারাপ করছে নাকি জানি না, তার লাইভটা কেটে দিয়ে আমার লাইভে যুক্ত হয়েছে। সে কিন্তু অনার্গল মেসেজ করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। দেখেন কতটা একটা সাপোর্ট পায়। সুপ্রা দেব, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ সুপ্রা দেব, এটা আমার স্বপন্ত মহন্ত ভাই পরিবার থেকে আসছে, অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাই, যারা যারা বলছিলাম সবাই লাইভে যুক্ত হয়ে যায়। দেখো তো আমার লাইভে ঢোকো, তো কতজন আছে, কয়জন আছে, কয়জন আছে? এই বুকে রয়েছে যমুনা, এই অথই প্রেমের জল, তাই নিয়ে গর্ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকে রয়েছে যমুনা, অথই প্রেমের জল, তাই নিয়ে গর্ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। যাই হোক স্বপন মহন্ত বন্ধু, আপনার লাইফ থেকে যেহেতু কেটে আসছে, আমার লাইফটা কেটে দিতেও কোনো সমস্যা নাই, কারণ সবাই আমার লাইভে যুক্ত ছিল, এ লাইভ থেকে চলে গেছে, আমার খোঁচা মারা হয়েছে বন্ধু। আমি লাইভে এই সময় যুক্ত হতাম না, আমি ফ্রেশ হবো, কারণ আমি জার্নি করে আসছি, অনেক জার্নি করার পরে আপনার লাইভে যুক্ত হয়েছে, আমি একটা লাইভ করছি, আবার লাইভে যুক্ত হয়েছি। অনেক সুন্দর মিউজিক, অসংখ্য ধন্যবাদ সুপ্রাদেব দা, অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভে যুক্ত হইতে চাইছিলাম কিন্তু লাইভে যুক্ত হইনি, আমার ইউটিউবে যুক্ত হয়েছে, আমার ইউটিউবের কোনো দরকার নাই, তারপর ইউটিউবে যুক্ত হয়েছে, ঠিক আছে। এ হোক, ইউটিউবে যুক্ত হয়েছে। আমার ফেসবুকে দরকার ছিল যে আমার বন্ধুগুলো ফেসবুকে যুক্ত হয়ে থাকে, যে সবাই লাইভে যুক্ত হয়ে যায়, যারা আছে লাইভে যুক্ত হয়ে যায়। আমি অনেক অসুস্থ পরেশানি করতেছি, আমি আর কিছু গান বলবো, গান বলে লাইভ থেকে চলে যাবো। যাদের যাদের আমার মহন্ত দাদা যাদের যাদের রিকোয়েস্ট করছেন, মেনশন করছেন, তারা যুক্ত হয়ে যান। আমি লাইভ থেকে বাইরে হবো, লাইভ থেকে বাইরে যাবো।
একটু কথা বল।
হ্যালো, না কোনো নয়েজ আসতেছে না, ঠিকই আছে। তোমার ওটা সেট গেছে, ওটা নয়েজ আসবে। হ্যাঁ মহন্ত দাদা, আমি আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনি লাইভে আসছেন, মেনশন করছেন, অনেক অনেক ধন্যবাদ। আমার এটা প্রফেশনালি লাইভে আসার কথা না, এমনি আসে দেখলাম চালু করার জন্য, ঠিক আছে। আপনি যা করছেন অনেক ভালো করছেন, লাইভে আসছেন, অসংখ্য ধন্যবাদ। আপনার লাইভটা কেটে দিয়ে আসছি লাইভে। আমার এই সময় লাইভে আসার কথা ছিল না, সবাই প্যারা দিতেছিল লাইভে আসেন লাইভে আসেন, এখন লাইভে আসছি কেউ কাউকে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার বাবার না না এতক্ষণ তো হবে না। আমার একটা বন্ধু কিন্তু লাইভে যুক্ত হয়নি, মানে আমাকে খোঁচা মারা হয়েছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমার বন্ধুর ভিতরে কিছু কন্টেন্ট তৈরি করতেছে, অবশ্যই দরকার হবে কোনো। আর আমার লাইভে এমনি লোক হবে, কোনো সমস্যা নাই। এটা অপশনালি আমার সময় না এটা লাইভে আসা, এমনি লাইভে এসে ট্রাই করলাম যে কিছু একটা আগে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমার ফলোয়ার একটু ড্যামেজ তো, এই জন্য আর কি ফলোয়ারটা বাড়ানোর কারণে আমার লাইভে আসা। সবাই শুধু কমেন্ট করতেছি কোথায়, আমার ফটো আর ফেসবুকে। মানে আমি যে লাইভে আসছি মানে মনে হয় যে চোখে পড়ে নাই, আমার ফটো আর ফেসবুকের আমার মানে যে চ্যানেলগুলো আছে ইউটিউবের চ্যানেল, ওখানে কমেন্ট করতেছে। দেখেন আমি এখানেই দেখতে পাচ্ছি কমেন্ট করতেছে, কিন্তু আমার লাইভে যুক্ত হয়নি। যারা লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যান।
তিনজন।
তিনজন তো আমার মহন্ত ভাইয়ের পরিবার থেকে আসছে। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে নাও আমাকে, মন চায় তোমাকে, এই মন চায় তোমাকে। ছোট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বড় আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে নাও আমাকে, মন চায় তোমাকে, এই মন চায় তোমাকে। মানিক ইসলাম লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ। লাইভ তো ভাই সুন্দরই চলছিল, তো হঠাৎ থেকে সবাই লাইভ থেকে বের হয়ে গেছে, আবার যুক্ত হচ্ছে আস্তে আস্তে। আমি যদি প্রেমে পড়ি তুমি কি করবে? প্রেম তো নয় বেআইনি বাড়ি, উচ্ছেদ করে দেবে আমায়, উচ্ছেদ করে দেবে আমায়। আমি যদি প্রেমে পড়ি তুমি কি করবে? প্রেম তো নয় বেআইনি বাড়ি, উচ্ছেদ করে দেবে আমায়, উচ্ছেদ করে দেবে আমায়। আমার গলায় অনেক প্রবলেম, আমি আজকে তিনটা লাইভ করতেছি এটা নিয়ে, গলায় অনেক প্রবলেম হয়ে গেছে আমার গলায় অনেক প্রবলেম হয়েছে, তাই আমি একটানা তিনটা লাইভ কখনো করিনি, একটানা তিনটা লাইভ করতেছি। তারপরে গলার সমস্যা, গলার প্রবলেম। আর আপনারা আমাকে লাইভে আসতে বাধ্য করেছেন, কিন্তু লাইভে যুক্ত হননি, আমি অনেক কষ্ট পাইছি। আর যারা স্বপন মহন্ত ভাইয়ের পেজ থেকে আসছেন তারা আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন। আমার একটা টাইম সময় আছে, একটাও দেখে নাই, এটা তো আমার স্বপন মহন্ত ভাই।
ইয়ে চলো আপনার। স্বপন মহন্ত ভাই, আমি ট্রাই করলাম এমনি লাইভটা, যে তারা খোঁচা মারছিল ওরা লাইভে আসেনি, ঠিক আছে। আমার লাইভের একটা সময় আছে, সেই সময় সবাই উপস্থিত হয়, যারা খোঁচা মারছে ওরাও হয়, ঠিক আছে। তো ওরা হচ্ছে এমনি খোঁচা মারতেছিল সারাদিন, তো এগুলো নেট নিয়েই পড়ে থাকি, এই জন্য বন্ধু বান্ধব সবাই খোঁচা মারছে। অবশ্যই ভালো থাকবেন। আমার লাইভটা শেষ করে দেবো আজকে, আমার লাইভে আসার কথা না, তো লাইভটা শেষ করে দেবো। আর লাইভে আসার আগে আমি একটা আপডেট দিই, সেই আপডেট অনুযায়ী আপনারা সবাই লাইভে আসেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমার লাইভটা আজকে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় লাইভটা যুক্ত হয়নি, সব স্বপনের পরিবার, যে লাইভে গেছিলাম না, ওর পরিবারের।